আচ্ছা, এই যে এই দিকে একটু দৃশ্যটা দেখাও আগে। এই রাস্তাটা আশা করি আপনারা সবাই চিনতেছেন, একটু ক্লোজ ক্লোজ। এই রাস্তাটা সবাই চিনতেছেন, হচ্ছে অষ্টগ্রামের রাস্তা। এই রাস্তায় বিশ্ব রেকর্ড করছে কিছুদিন আগে। এখন এখানে আমি শুনলাম যে প্রায় 14 কিলোমিটার রাস্তা, হ্যাঁ, 600-700 কোটি টাকা খরচ করে 14 কিলোমিটার রাস্তাকে রং করা হয়েছে, আলপনা।
আচ্ছা, তুমি আসছো কেন?
এখন এই আলপনা করে আমরা আসলে আলটিমেটলি কি পাইলাম? এই দেখেন রং উঠে যেতেছে, দেখো, এই দেখেন রং উঠে যেতেছে। দু একদিন পরে বৃষ্টি শুরু হইব, তখন এই সকল আলপনার পানি দেয়া এই যে ক্ষেত খামারগুলো দেখতেছেন, এই ক্ষেত খামারগুলোতে যায় মিশবো। তো মিশার পরে কি হইলো? কেমিক্যাল। আর এই কেমিক্যাল কি ফসলের জন্য ক্ষতিকর, এবং আমরা এই যে মাছ বা আমরা যে জলজ প্রাণী যারা, তাদের জন্য কিন্তু ক্ষতিকর। তো কয়েকদিন পরে এগুলো পানিতে যে মিশবে, ফসল নষ্ট হবে, পানি নষ্ট হবে, পরিবেশ নষ্ট হবে। তো আলটিমেটলি আমরা কি পাইলাম? 14 কিলোমিটার এলাকা জুড়ে আমরা পরিবেশটাকে দূষিত করলাম, এবং এই জিনিসটাকে বাদ দিয়ে আমরা প্রমোট করলাম, আমরা বিশ্ব রেকর্ড করেছি। আলটিমেটলি এই বিশ্ব রেকর্ড আমাদের মানে এই এলাকার মানুষের মানে পেটে একবেলা ভাতও জোগাবে না একটা বিশ্ব রেকর্ড। কিন্তু এই জিনিসগুলো উল্টা আরও এলাকার ক্ষতি হইলো। তো মানে প্রমোশন বিভিন্নভাবে করা যায়, এই ধরনের প্রমোশন না করে জনকল্যাণকর প্রমোশন করা উচিত বলে আমি মনে করি। ভিডিওটা শেয়ার করলে করতেও পারেন।
করলা, তাহলে তুমি আসলা কেন? প্রশ্নের উত্তর দাও।
আমরা আসলাম অষ্টগ্রামের এই রাস্তাটা নাকি বিশ্ব রেকর্ড হয়েছে, তাই ভাবলাম দেখি বিশ্ব রেকর্ডটা কিভাবে হয়। অষ্টগ্রামে কোনো সময় আর আসি নাই। আর এখানে একটা সুন্দর পয়েন্ট আছে, এটা একটু দেখার জন্য আসলাম।
দেখা যায় না ফোনে।
এটাই অষ্টগ্রাম জিরো পয়েন্ট আর কি। তো এই আর কি, এগুলো দেখার জন্য যে কি কি এমন জিনিস যেটা নিয়ে বিশ্ব রেকর্ড হইলো, এই দেখতে আসলাম।